ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দ্রুত পরিবর্তন আসছে উপমহাদেশের সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক অঙ্গনে। যে কথা আজ প্রায় এক দশক ধরে বলে আসছি, আজও সেই একই কথার প্রতিধ্বনি করছি। হে আমার জাতি, হে উপমহাদেশের মুসলিম ভাই ও বোনেরা, আপনারা মিডিয়ায় দেখেছেন সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ভারতের সশস্ত্র সংগঠন আরএসএস কিভাবে উপমহাদেশ জুড়ে হিন্দুত্ববাদের নখর থাবা বিস্তার করে চলছে। ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কর্ণাটকের একটি বিশ্ববিদ্যালয়ে মুসলিম ছাত্রীদের হিজাব পরে ঢুকতে দেওয়া হচ্ছে না। অনেক শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব নিষিদ্ধই করে দেওয়া হয়েছে। আরএসএসের প্রশিক্ষিত গুন্ডা ছাত্ররা গেরুয়া চাদর জড়িয়ে শিক্ষা প্রতিষ্ঠানে এসে হিজাবের বিরুদ্ধে রীতিমতো জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। এর আগে আপনারা দেখেছেন বাবরি মসজিদ ধ্বংস করে রাম মন্দির নির্মাণের জঘন্য দৃশ্য। আপনারা দেখেছেন সিএএ এনআরসির মাধ্যমে গোটা ভারতকে আরাকান বানানোর লোমহর্ষক চক্রান্ত। আপনারা দেখেছেন দিল্লির মর্মান্তিক গণহত্যা। আপনারা দেখেছেন আসাম ও ত্রিপুরার জ্বলন্ত মসজিদ, দেখেছেন মুসলিমদের লণ্ডভণ্ড বাড়িঘর, শুনেছেন ধর্ষিতা মা বোনের কান ফাটা আর্তনাদ, দেখেছেন গুলি করে মারা মুসলিম ভাইয়ের উপর মুশরিক সাংবাদিকের নৃত্য। প্রিয় মুসলিম উম্মা, সময় যতই গড়াচ্ছে গুজরাটের কসাই মোদি ও সন্ত্রাসী সংগঠন আরএসএস মুসলিমদের জন্য সংকীর্ণ করে তুলছে ভারতের জমিন। চারিদিকে দানা বেঁধে উঠছে এক মহাসংঘাত। এই সংঘাত তাওহিদ ও শিরকের, এই সংঘাত মুমিন বনাম মুশরিকের। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানু আল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। আপনি ইহুদি ও মুশরিকদের মুমিনদের কঠোর শত্রু হিসেবে পাবেন। চলমান ঘটনা প্রবাহের মাঝে কান পাতলেই আপনি শুনতে পাবেন এক রক্তলাল ভবিষ্যতের হিংস্র পদধ্বনি। আপনি শুনতে পাবেন এক মহাযুদ্ধের দামামা। রাসূলুল্লাহর ভাষায় এই মহাযুদ্ধের নাম গাজওয়াতুল হিন্দ। প্রিয় ভাই ও বোন, আপনারা দেখছেন মালাউন মুশরিক গোষ্ঠীর রাম রাজত্ব প্রতিষ্ঠার স্বপ্ন উপমহাদেশের মুসলিমদের অস্তিত্বের গোড়ায় কিভাবে আঘাত করে চলছে প্রতিনিয়ত।
আপনারা আরও দেখছেন, ক্ষমতায় টিকে থাকার লালসা চরিতার্থ করতে গিয়ে ক্ষমতাসীন সরকার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে এদেশের নিরীহ মুসলিমদের ভবিষ্যৎ কিভাবে পানির দরে বেচে দিয়েছে আগ্রাসী ভারতের কাছে। দেশের সরকার, প্রশাসন, বিচার বিভাগ, শিক্ষা ব্যবস্থা, অর্থ ব্যবস্থা সব কিছু আজ ব্রাহ্মণ্যবাদী শক্তির হাতে জিম্মি। দ্রুত তারা এদেশের মুসলিমদের উপর আগ্রাসন চালানোর ক্ষেত্র প্রস্তুত করছে। এই লক্ষ্যে সরকার ও প্রশাসনে চলছে ব্যাপক হিন্দুয়ানিকরণ। পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে তারা সেনাবাহিনীর নিয়ন্ত্রণ হাতে নিয়েছিল। এবার শক্তির কেন্দ্রগুলোতে ভারতের বেতনভুক্ত মীরজাফর দালালদের বসিয়ে নিষ্কণ্টক করা হচ্ছে হিন্দুত্ববাদী আগ্রাসনের পথ। এদিকে আন্তর্জাতিক কুফফার গোষ্ঠীর সরাসরি মদতপুষ্ট সন্ত্রাসী সংগঠন ইসকনের উগ্র আধিপত্য কালোথাবা বিস্তার করে চলছে দেশের সর্বত্র। মুসলিমদের মসজিদ মাদ্রাসা পর্যন্ত এদের নিয়ন্ত্রণের আওতায় চলে যাচ্ছে খুব দ্রুত। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ষড়যন্ত্রের কুটিল জাল ছড়িয়ে দিয়েছে মুশরিকদের গোয়েন্দা সংস্থা সম্ভাবনাময় মুসলিম ব্যক্তিত্বগুলোকে নির্বিচারে গুম ও খুন করে নিঃশেষ করে দিচ্ছে মুসলিমদের অভ্যন্তরীণ প্রতিরোধ শক্তি। জাতির রাহবার ওলামায়ে কেরামের কাউকে জেলেবন্দী করা হয়েছে, কাউকে জেল জুলুমের ভয় দেখিয়ে চুপ করিয়ে দিয়েছে, আবার কাউকে স্বীকৃতি ও ক্ষমতার লোভ কিংবা নগদ অর্থের টোপ দিয়ে তারা নিজেদের দলে টেনে নিয়েছে। তাই আমরা দেখতে পাই অনেক আলিম মুসলিমদের এই দুঃসময়ে iman অস্তিত্ব রক্ষার চেষ্টা না করে স্বার্থসিদ্ধির তাগিদে তাগুতের সান্নিধ্য লাভে ধন্য হওয়ার চেষ্টা করছে। আজ পুরো দেশে মুসলিমদের এতটুকু নিরাপত্তা নেই, কখন কে কোথায় গুম কি খুন হয়ে যায় তার কোনো পাত্তা নেই। মসজিদগুলোতে আগুন দেওয়া হচ্ছে, কোথাও ময়লা আবর্জনা ফেলে অবমাননা করা হচ্ছে, পদদলিত হচ্ছে পবিত্র কুরআনের ছিন্ন পাতা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তি করা হচ্ছে প্রতিনিয়ত। রাজপথে তরপাচ্ছে নবীপ্রেমিক জনতার গুলিবিদ্ধ শরীর। মসজিদ মাদ্রাসাগুলোর কণ্ঠরুদ্ধ করে দেওয়া হচ্ছে। দিনদার মুসলিমদের জঙ্গি ট্যাগ লাগিয়ে জেলে চালান দেওয়া হচ্ছে। প্রশাসনের প্রত্যক্ষ সহায়তায় গরম হয়ে উঠেছে ব্যভিচার ও বেহায়াপনার বাজার। মুসলিমদের iman ও আকীদা নিয়ে ছিনিমিনি খেলা চলছে সর্বত্র। প্রিয় মুসলিম উম্মাহ, এই চরম ক্রান্তি লগ্নে আমাদের এই আশ্চর্য নীরবতা ঘোর আধারে ঢেকে দেবে জাতির ভবিষ্যতের প্রতিটি মঞ্জিল। শুধু আমাদেরকেই যদি এর খেসারত দিতে হতো তবে এত পেরেশান হওয়ার কারণ ছিল না। কিন্তু এই অপরাধ কেবল আমাদের নয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মেরও সব শান্তি সুখের প্রদীপ নিভিয়ে দেবে। এদেশের কর্তৃত্ব আগ্রাসী মুশরিকদের হাতে চলে গেলে জাতির উপর নেমে আসবে অন্তহীন মুসিবত। সেই ভয়াবহ অন্ধকারের কথা কল্পনা করলে অন্তরাত্মা কেঁপে ওঠে। আরাকান, কাশ্মীর ও বোখারা সমরকন্দের ইতিহাস থেকে যদি কিছু শিক্ষা পেয়েও থাকি, তবে বারবার বলবো, তাগুত শাসকের কাছে বিচার ও নিরাপত্তা প্রার্থনার কুফরি সংস্কৃতি চালু করে জাতিকে আমরা গোমরাহ করেছি, যুগ যুগ ধরে ধর্ণা দিয়েছি জাহান্নামের দুয়ারে। বর্তমান প্রজন্মই শুধু এই ভ্রষ্টতার আগুনে পুড়বে। আমাদের ভয় শুধু এজন্যই নয়, বরং বছরের পর বছর ধরে এই আগুনে পুড়বে আমাদের ভবিষ্যৎ বংশধররা। জাতির রাহবার হে ওলামায়ে কেরাম, সম্ভাবনাময় মুসলিম তারুণ্য যে বিপজ্জনক অপরাধে ঝাঁপিয়ে পড়েছে উপমহাদেশের মুসলিমরা, তাদেরকে ফেরানোর দায়িত্ব আপনাদের, তাদেরকে সতর্ক করার এবং ঘুম থেকে জাগিয়ে তোলার দায়িত্ব আপনাদের। এরপর অনুগ্রহ ও সম্ভাবনার সব দুয়ার বন্ধ হয়ে যাবে। আরাকানের পাশবিক নির্যাতন আর অমানবিক ধ্বংসলীলা আপনারা দেখেছেন, দেখেছেন কাশ্মীরের ভাইদের রক্তাক্ত মুখ, শুনেছেন সম্ভ্রমহারা বোনদের করুণ আহাজারি। সেই দিনের অপেক্ষায় কি আপনারা বসে থাকবেন? মুসলিমদের দিন ও দুনিয়া বিধ্বংসী আগ্রাসী শত্রুর বিরুদ্ধে এদাদ ও জিহাদ থেকে বিরত থাকা ভয়াবহ অপরাধ, তিক্ত হলেও সত্য। যুগ যুগ ধরে আমরা আলিম আওয়াম সবাই মিলে এই অপরাধ করে আসছি। আমরাই আল্লাহর রহমতের সব পথ বন্ধ করে দিয়েছি, গলা টিপে মারতে উদ্যত হয়েছি ভবিষ্যতের সব আশা আকাঙ্ক্ষার। মনে রাখবেন, আরাকানেও ছিল শত শত মাদ্রাসা, উঁচু মিনারওয়ালা মসজিদ, তাবলিগ জামাতের অবাধ পদচারণা আর বিশাল বিশাল সুবিখ্যাত দিনী মার্কাজ। কিন্তু কোথায় আজ সেই দিনী দার্সগা যেখানে বসে ওহান আক্রান্ত মৌলবীরা জিহাদ হারাম হওয়ার ফাতুয়া দিত? কোথায় সেই মাওলানারা যারা এদাত করতে চাওয়া মুজাহিদদের তাগুতের হাতে তুলে দিত? হিন্দুত্ববাদী আগ্রাসনের প্রথম শিকার হবে এই দিনী মার্কাজগুলোই। গুড়িয়ে দেওয়ার আগে মুশরিকরা জানতে চাইবে না এরা জিহাদ বিরোধী ফাতোয়া দিয়েছিল কিনা। প্রিয় ভাই ও বোন, সচেতন হতে হবে আমাদের, নিজেদের প্রস্তুত করতে হবে বিভীষিকাময় দিনগুলোর জন্য। শরিয়া আমাদের উপর যে জিম্মাদারি অর্পণ করেছে তা যেন আমরা যথাযথভাবে আদায় করতে পারি। সব সময় এই চেষ্টা দোয়াই হওয়া উচিত আমাদের দৈনন্দিন জীবনের নিত্যসঙ্গী। আসুন আমরা সচেতন হই, ব্যক্তি ও পারিবারিক জীবনে পরিপূর্ণভাবে ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করি, ঘুণে ধরা মুসলিম সমাজের কোনায় কোনায় ছড়িয়ে দেই বিশুদ্ধ আকীদা নববী মানহাজের বয়ান। আসুন আমরা তরুণরা সংঘবদ্ধ হই, এলাকার আলিম দিনদার মুরব্বীদের নিয়ে ছোট ছোট দিনী সংগঠন ও দাওয়াতি কাফেলা গড়ে তুলি। আসুন উপমহাদেশে মুশরিকদের উত্থান ঠেকাতে আমরা জিহাদ ফি সাবিলিল্লাহর বদরি চেতনা উম্মার হৃদয়ে চাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। সম্ভব হলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের সংগ্রামে নিয়োজিত এদাদের কাফেলায় সামিল হই। আমরা নিজেদের গড়ে তুলি, আগামী প্রজন্মকে হিন্দুত্ববাদী শিরকি তুফান মোকাবেলার জন্য প্রস্তুত করি, তাদের হৃদয়ের প্রশস্ত ভূমিতে নির্মাণ করি তাওহীদের সীসাঢালা প্রাচীর। ইনশাআল্লাহ গাজওয়াতুল হিন্দের উত্তাল রণাঙ্গনে আমাদের এই আদাদ, আমাদের এই তাওহীদি প্রজন্ম হিন্দুত্ববাদের উত্থানকে বীর বিক্রমে রুখে দেবে। শেষ হাসি মুসলিমরাই হাসবে, এটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুতি, এটি আমাদের iman. শেষ হাসি মুসলিমরাই হাসবে, এটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুতি, এটি আমাদের iman, এটি আমাদের iman.